দুই হাজার পঞ্চাশ সালের ভারতের হিন্দু-মুসলিম জনসংখ্যার ভবিষ্যৎ এবং এর সম্ভাব্য প্রভাব কী হবে? পিউ রিসার্চ সেন্টারের যে রিপোর্টটি উল্লেখ করেছেন, তা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ভারত বিশ্বের বৃহত্তম হিন্দু জনসংখ্যার দেশ এবং দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ হবে। এই জনসংখ্যার বিন্যাস পরিবর্তন, যেখানে মুসলিম জনসংখ্যা প্রায় আঠারো শতাংশ এবং হিন্দু জনসংখ্যা প্রায় সাতাত্তর শতাংশ হবে, ভারতের সমাজ, সংস্কৃতি এবং রাজনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে আশা করা যায়। এই জনসংখ্যা পরিবর্তন ভারতের ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক প্রেক্ষাপট, মুসলিম জনসংখ্যার বৃদ্ধি রাজনৈতিক অঙ্গনে তাদের প্রতিনিধিত্ব বাড়াতে পারে। রাজনৈতিক দলগুলোকে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু উভয় সম্প্রদায়ের কাছেই গ্রহণযোগ্য হওয়ার জন্য তাদের কৌশল পরিবর্তন করতে হতে পারে। এর ফলে ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘুদের অধিকার সম্পর্কিত বিতর্ক আরও জোরালো হতে পারে। সামাজিক সাংস্কৃতিক দিক, ভারতের সমাজ সবসময় বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ। মুসলিম জনসংখ্যার বৃদ্ধি এই বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করতে পারে। এটি একটি যৌথ সামাজিক পরিবেশে সাংস্কৃতিক পরিচয় এবং ধর্মীয় অনুশীলন নিয়ে আলোচনার জন্ম দিতে পারে। অর্থনৈতিক প্রভাব, বিশেষত মুসলিম সম্প্রদায়ের মধ্যে তরুণ জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি দেশের জন্য একটি জনসংখ্যার সুবিধা, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বয়ে আনতে পারে। তবে, টেকসই অর্থনৈতিক বৃদ্ধি এবং সামাজিক স্থিতিশীলতার জন্য সব সম্প্রদায়ের জন্য শিক্ষা এবং কর্মসংস্থানের সমান সুযোগ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার মতামত? ভারতের ভবিষ্যৎ নির্ভর করবে কিভাবে এর বিভিন্ন সম্প্রদায় একসঙ্গে কাজ করে এবং বেড়ে ওঠে। দেশটিতে সহাবস্থানের দীর্ঘ ইতিহাস রয়েছে এবং এই জনসংখ্যার পরিবর্তনগুলো কিভাবে সামলানো হয়, তা খুবই গুরুত্বপূর্ণ হবে। এই বিষয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন যে এই পরিবর্তনগুলো ভারতের বৈচিত্র্যময় কাঠামোকে আরও শক্তিশালী করবে, নাকি নতুন চ্যালেঞ্জ তৈরি করবে?